হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন হোটেল থেকে বের হয়ে যাচ্ছি। আজকে আমরা এখন বোট আমরা এখন একটি বোট ভাড়া করেছি। এই বোট দিয়ে আমরা এখন ঘুরতে যাব। আর এই যে আমাদের গাড়ি পার্কিং করে রেখেছিলাম এই জায়গায়, যে গাড়ি, এই যে গাড়ি দুটো ভিতরে, এখানে দুটো ভিতরে রাখা হয়েছে, আরো দুটো ওই সাইডে। আর এটা হচ্ছে হোটেল। হোটেলের ভিতরে আমরা ছিলাম, আমরা এখন চলে যাচ্ছি। এই যে লেক দেখা যাচ্ছে। জি ভাই আসতেছি, চলেন আমরা এখন চলে যাচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন ভিডিও। যে আমরা হোটেল থেকে বের হয়ে গেছি, এখন আমরা বোটে চলে যাব, ইনানি বিচে চলে যাব।
গরম লাগতেছে বারোশ না।
এখন আমরা ইনানি বিচে বোট ভাড়া করেছি, ইনানি বিচে এখন চলে যাব। যে হোটেলে ছিলাম আমরা, হোটেল স্কোয়ার পার্ক হোটেলে আমরা গত রাতে ছিলাম। আজকে এখন আমরা হোটেল ছেড়ে দিলাম, যেহেতু আমাদের বারোটা পর্যন্ত সময় ছিল। তারপর আমরা ইনানি বিচে কয়েকটি রিসোর্টে যাব, সেজন্য আমরা বোট ভাড়া করেছি। সেজন্য আমরা সকাল সকালে বের হয়ে গেলাম। এখন প্রায় প্রায় সাড়ে আটটা বেজে গেছে। এই যে ভাইয়েরা দাঁড়িয়ে আছে, তারা যার যার সাবানা নিয়ে নিচ্ছে ওই জায়গায় গোসল করার জন্য। এই ব্যাগের ভিতরে আছে জামা কাপড়। এই যে এইখানে সবাই ভিতরে বের হচ্ছে। এখন আমরা চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমরা কোন বোট দিয়ে যাচ্ছি, কিভাবে যাচ্ছি, সাথেই থাকুন। এই যে ভাই আব্দুল মালিক ভাই চলে এসেছে, এই যে অফি, এই যে ভাতিজা অফি চলে এসেছে, এই যে দেখানো যাবে, ঠিক আছে। এই যে আমরা চলে এসেছি বোর্ডের কাছে। ও এই জায়গাতে কাঁঠালও দেখা যায় প্রচুর। হ্যাঁ, ইট খোলা কাঁঠাল রাস্তার, এই যে কাঁঠাল, এই সব পাহাড়ি কাঁঠাল, পাহাড়ি কাঁঠাল গাড়ি ভরে যাচ্ছে। পাহাড়ি থেকে সংগ্রহ করা কাপ্তাইন, এই হচ্ছে কাপ্তাইন বিচ, কাপ্তাইন লেক। এই যে পানি দেখা যাচ্ছে। আমরা এখন পরে বোর্ডের কাছাকাছি চলে এসেছি। এই যেগুলো হচ্ছে ট্রাক, এই জায়গা থেকে মাল বহন করে বহন করে এগুলো ঢাকায় নিয়ে যায়। আর আমরা প্রায় আমাদের সেই রাতে যে বোটটা রিজার্ভ করা হয়েছিল সেই বোটের কাছাকাছি চলে এসেছি আমরা। এই যে এই পাহাড় থেকে সংগ্রহ করা কাঁঠাল ওই ট্রলারে। এই যে আমরা এই বোটটা ভাড়া করেছে। ভাই এই সাইড আসেন, অনেক গাড়ি, এই গাড়িগুলাই মূলত মাল বহন করে থাকে এই পাহাড় অঞ্চল থেকে।
হুম, সবাই নামতেছে। আমরা এই যে এই বোটটা রিজার্ভ করা হয়েছে, এই বোটে আমরা এখন যাব। সবাই উঠতেছে আস্তে আস্তে।
নিচে গেও তো একটু ভিডিও করো, ফিরে নিচে যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সবাই উঠতেছে নিচে, যে সবাই ট্রলারে উঠতেছে। এই যে বাইরে আসতেছে, বাইরে দাঁড়িয়ে আছে, মা ওই মা ওই হাতে টাটা দিচ্ছে, বাঁচতেও দিচ্ছে। বাইরে সবাই আসতেছে আস্তে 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 সবাই ট্রলার হচ্ছে চলে আসছে। মনির ভাই চলে আসছে, আব্দুল মালিক ভাই চলে আসছে, আব্দুল মালিক ভাই ছেলে চলে আসছে। ভাইয়ের ফ্যামিলি দুই তিনজন অসুস্থ, এই জন্য আসতে পারে নাই, হ্যাঁ এই জন্য ভাইরা চলে আসছে। আমরা এখনই চলে যাব, ঠিক আছে। এই যে আমার ভাই, ভাই ছবি উঠাতে দেয় না, ভাই গেলে না করে। সবাই এই বোট দিয়ে এখন চলে যাবে। হুম, এটা ব এটা বট গাছ না ভাই? হ্যাঁ, এটা বট গাছ, বট গাছ এটা। হুম, এগুলা সব লেকের পাড় দিয়ে এই যে যেই বসতিগুলা করছে যারা এই জায়গায় স্থানীয় তারা থাকে। আর বেশিরভাগ এই জায়গায় রিসোর্ট এগুলা, যত পর্যটক কেন্দ্র এগুলো সব হোটেল। আমরা পার্শ্ববর্তী হোটেলেই ছিলাম ওই সাইডে। এখন আমরা চলে যাব, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের ব্লগ। চলেন এখন আমরা উঠে যাব, বোটটা এখনই ছেড়ে দিবে, বোট ছেড়ে দিবে আর আমরা এখনই চলে যাব আমাদের সেই গন্তব্যে। আমাদের বোটে সবাই উঠে গেছে, এই যে বোট, সবাই নিচে উপরে বসে আছে। এখন আমরা যেই স্থানগুলো আছে এগুলো ঘুরবো।
পাক্কা থেকে দুইটা কাঁঠাল দুইটা কাঁঠাল উঠে লইলো পাক্কা দেখে।
কাপ্তান লেক, এটা কাপ্তান লেক দিয়ে আমরা এখন বের হবো।
হ্যাঁ,
আব্দুল মালিক ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি, বা আব্দুল মালিক ভাই এখন আসেনি, আসলে আমরা চলে যাব।
গরম লাগবো দেখে খালি। হ্যাঁ,
আসতেছে ভাই। এই সাইডে ঘাট ছিল, ঘাট থেকে ছেড়ে দিচ্ছে। এখন আমরা এই যে সামনের সাইড, আমরা এখন সোজা যাচ্ছি। এই যে হ্যাঁ হ্যাঁ, আমরা সাথী ভাইদের সাথে সফরে যাচ্ছি। এখন আমরা প্রথম কোন স্পট যাবো এখন প্রথমে? এই যে সামনে আর একটা বোট, এগুলা মালবাহী বোট। এই যে এটা একটা ছোট্ট চর, এই জায়গার ভিতরে বোট গুলা সাইডে রেখে দিছে। ওই যে একটা পাহাড় দেখা যাচ্ছে, আমরা এই পাহাড় দিয়ে আসছিলাম কালকে গাড়ি নিয়ে। ওই যে পাহাড়টা দূরে দেখা যাচ্ছে। আর এই যে এটা মালবাহী বোট আবার, এবং কি পর্যটকরাও ঘুরতে পারে এই বোটে। আর আমরা এই যে যাচ্ছি, আমরা এখন কোন স্পটে যাচ্ছি জানি না, আমাদের লঞ্চ ড্রাইভার জানে, সে নিয়ে যাচ্ছে প্রথম। আমরা তার সাথে কথা বলবো, দেখি কোন স্পটে আমাদেরকে প্রথম নিয়ে যায়। আপনারা দেখতে থাকুন। সেই কাপ্তাই লেক, এই লেকেই আমাদের পর্যটক যারা আছে তারা আছে। বিশেষ করে আমরাও তো পর্যটকই, আমরাও আসছি। দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটক আসে এগুলা দেখার জন্য। অনেক সুন্দর জায়গা, পাহাড়ের ঢালে বাড়িঘর, পাহাড়ের উপরে বাড়িঘর। এই যে আমাদের বাংলাদেশে যে এত সুন্দর জায়গা আছে আমরা নিজেরাই জানি না। দেশ ভ্রমণ করলে এটা আমাদের বাংলাদেশ, আমরা এই এই কাপ্তাই লেক দিয়ে যাচ্ছি এখন। দেশ ভ্রমণ করলে দিল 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 শান্তি হয় এবং মনও ভালো থাকে। এই যে কাপ্তাই লেকের এটা হচ্ছে তাদের যাতে এই জায়গায় বিশেষ করে চলাফেরা যাতায়াত হচ্ছে এই বোট। ওই যে বোটগুলো দেখা যাচ্ছে, এই যে আমরা যে বোটে উঠছি এই বোট, এই লঞ্চ, লঞ্চ বলতে ছোট বোট গুলাই, এগুলাই এই জায়গার মালবাহী এই জন্য সচরাচর ব্যবহার করে থাকে। আমরা এখন এই যে সামনে একটা ব্রিজ দেখা যাচ্ছে, আমরা এই ব্রিজের নিচ দিয়ে যাব। এই যে ব্রিজটা, এখন ইঞ্জিনের শব্দের জন্য আর কি ড্রাইভার সাহেবের সাথে কথা বলা যাচ্ছে না। আমরা একটি স্পটে যাওয়ার পরে থামানোর সাথে সাথে আমরা তার সাথে কথা বলবো, ড্রাইভার সাথে সাথে কথা বলবো। ওগুলা ওই যে সাইডে দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে আমরা এখন যাব। ব্রিজ, আমরা ব্রিজের তল দিয়ে চলে যাচ্ছি এখন। এই যে ব্রিজ, এই সাইড থেকে এই সাইড, ও সাথে আরেকটা ব্রিজ আছে। এই যে আমাদের ভাতিজা, সে চলে এসেছে, তাকেও আপনারা ব্লগে দেখতে পাবেন। ব্রিজটা অনেক সুন্দর, একটা একদিক থেকে এসে দুই দিকে চলে গেছে। ছোট্ট একটা দ্বীপের জন্য একটা ব্রিজ হয়ে গেছে। এই যে মাছ ধরতেছে মনে হয় বোটটা নাকি, ওফ সুন্দর ঠান্ডা। এই যে আমাদের যে জার্নিটা আমরা করতেছি, জার্নিটা আসলে আনন্দদায়ক জার্নি, অনেক সুন্দর একটা জায়গা। কই এই যে কোনো ব্রিজ ভাঙা নাই মূলত,
দেখছিলাম আমার গাড়ি চালা।
খেয়াল করি নাই আমি। ওগুলা কি ওই যে মাছের বোট, ফিশিং বোট দেখা যাচ্ছে। যে এই কাপ্তানে যারা মাছ ধরে তারা এই বোট গুলা ব্যবহার করে থাকে। আর এই বোট দিয়ে কাপ্তানের আশেপাশে থেকে কোনো মাছ আসে না, এই কাপ্তানের ইয়ে দিয়ে মাছগুলো আসে।
আইসা আইসা আইতেছে আইতেছে।
কাপ্তান থেকে এই থেকে ইনানি বিচ থেকে ধরে, ধরার জন্য এই মাছগুলা তারা সংগ্রহ করতে পারে, না হলে আর বাহির থেকে কোনো মাছ এই জায়গায় সম্ভবত আসে না। এই জায়গার মাছগুলাই তারা নিত্য প্রয়োজনীয় ভাবে পর্যটকদের খাইয়ে থাকে প্রতিনিয়ত। ওই যে দূরে দেখা যাচ্ছে এখানে এই অনেক ছোট পাহাড়, পাহাড়ের সাইডে এই পানি, এই যতটুকু আমরা জেনেছি যে পানিগুলো এগুলা বাদ দিয়ে রেখেছে, এই পানিগুলো ছাড়া হয়নি। এই বাঁধগুলোই পানিটা আটকিয়ে তারা তাদের জীবন নির্বাহ করতেছে এই এই মাছ দিয়ে।
আব্বু তোমার ডাকে হানিফ কাকা,
এই যে বাইক চলে এসেছে,
হানিফ কাকা ডাকে তোমার। ওই যে ওই যে মনির আঙ্কেল, হানিফ কাকা এই জায়গায় তোমার ডাকে।
আমরা এখন যাচ্ছি এখানে একটা স্পটে লেক দিয়ে।
হ্যাঁ মনির আঙ্কেল আপনার এনে ডাকে।
ঠিক আছে, পাহাড় হচ্ছে পাহাড়, আমরা এখন পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি।
আরে আপনার।
বৌদ্ধ মন্দিরে চলে এসেছি। এই যে বৌদ্ধ মন্দির, এই স্পট গুলা জায়গায় যারা থাকে তাদেরই। ওই যে দেখা যাচ্ছে বৌদ্ধ মন্দির। কাপ্তান লেক দিয়ে আমরা চলে এসেছি বৌদ্ধ মন্দির সাইডে। এই যে পাহাড়, ছোট ছোট পাহাড়, বন ওই যে দেখা যাচ্ছে। ব্রিজটা অনেক সুন্দর। আমাদের বোটটা আহ নোঙর করবে এখানে, আমরা পরে ওই জায়গায় যাব, ওখানে উঠবো আমরা। আমরা এই যে এই দিক দিয়ে চলে এসেছি, আপনারা আমাদের সাথেই থাকুন আর আমাদের এই সুন্দর ভিডিওটি উপভোগ করতে থাকুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, বেল বাটনটি বাজিয়ে দিন আর শেয়ার করে দিন। আমরা এখন উঠবো উপরের দিকে। এই যে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দির, আমাদের বোট ঘুরাচ্ছে, বোট ওই দিকে নোঙর করবে। তো এই সাইড ই ফেলেছে, এই সাইড গুলো চাপাই দিছে, তো একটু টার্নিং নেওয়ার সময় আর কি চেপে গেছে, এখন বেঁকে দিচ্ছে। আমরা এই যে ওই ওই দিক দিয়ে নামবো, নোঙর ওই দিক দিয়ে করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই এই পাহাড়ে কিছু নাই না, ওই কি পাহাড় করে আছে। সুন্দর পাহাড়, পাহাড়।
এই যে পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে আমরা যাচ্ছি। পাহাড়, এটা হচ্ছে পর্যটকদের বোট। বোট দিয়ে যারা আসেন তারা এই বোটে এসে রাত যাপন করেন। আমরা এখন বড় ঝর্ণায় যাচ্ছি, বড় ঝর্ণা সামনে বড় ঝর্ণা আছে। এই যে অফিস যাচ্ছে বড় ঝর্ণায়। হ্যাঁ, আমাদের এই সুন্দর সফরে আমাদের মাঝে সঙ্গীত পরিবেশন করছে আমাদের জিহাদ।
আল্লাহর বিধান মতে, কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার, জীবন গোলায় দোজখের আগুনে তুমি পাবে না তো ভয়। তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো বড় জয়, আসবে না কোনো বড় জয়।
হুম, পাহাড়। আমরা সম্ভবত চলে এসেছি বড় ঝর্ণা, ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা। এই ঝর্ণা হচ্ছে আমাদের দ্বিতীয় স্পট। আমরা বৌদ্ধ মন্দির পার হয়ে চলে এসেছি ঝর্ণায়। ঝর্ণার তো পানি খুব কম দেখা যাচ্ছে, পানি নাই ঝর্ণার, ঝর্ণার পানি খুবই কম, উপর থেকে পড়ছে পানি। পাহাড়, এই পাহাড়, পাহাড়ের মাটি ধসে। ঝর্ণা দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে ঝর্ণা, আমরা এখন এই ঝর্ণায় উঠবো। আমাদের এই যে এইখানে অন্য আমাদের বোট গার্ড দিবে। আর এগুলা সব ছোট ছোট পাহাড়। আর এই যে ঝর্ণা, ঝর্ণায় আমরা চলে এসেছি, ঝর্ণার কাছাকাছি। আমরা এখন গন্তব্যের ভিতরে যাওয়ার পর বুঝতে পারবো ঝর্ণায় কিরকম স্রোত আছে। এই যে যারা যারা আগে আসছে তারা চলে যাচ্ছে ঝর্ণা থেকে, তারা ঝর্ণা দেখে ঝর্ণাতে গোসল করে চলে যাচ্ছে। আমরা এই যে ঝর্ণার কাছে চলে এসেছি, ঝর্ণা দেখা যাচ্ছে। এই যে ঝর্ণা, ঝর্ণার পানি পড়তেছে। এখন আমরা নামবো, নেমে পরে ঝর্ণার কাছে যাব। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের ব্লগ। ঝর্ণা, ঝর্ণার নামার জন্য লঞ্চ ঘাট দিচ্ছে। ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। এই যে জাকারিয়া নিচে দাঁড়িয়ে আছে, জাকারিয়া আগে নামবে, আমাদের মনির ভাইয়ের ছেলে জাকারিয়া। এই যে আদিল, আদিল ও ঝর্ণা আমাদের দ্বিতীয় স্পট এটা। এটা হচ্ছে বড় ঝর্ণা। ঝর্ণার নাম কি দেখবো, উচ্চ সুরে সাউন্ড বাজাবেন না লেখা আছে, ওইখানে লেখা আছে। ওই যে আমরা এখন নিচের দিকে নেমে গেলাম। তোমরা কেউ আগে আগে নামার চেষ্টা করো না, ব্যথা পাবা, আস্তে আস্তে নামো। এই যে জাকারিয়া আদিল নেমে গেছে, সবাই নামবে এখন আস্তে আস্তে। আমরা যাচ্ছি, আমরা এখন আস্তে আস্তে এখান দিয়ে উঠে এখানে উঠে আমরা এখানে নেমে গেলাম। রাস্তাটা একবারে লাগানো এই সাইড দিয়ে, এই জন্য আমরা একটার উপর দিয়ে একটার উপর দিয়ে উঠে উঠে নেমে গেছি। আমাদের বোটটা অনেক বড়, যে পর্যটকরা আসছে তারা। আমরা এখন এই সিঁড়ি দিয়ে উঠবো। ও শিলার ডাক, শুভং ঝর্ণা পর্যটন। হুম, আমরা এখন উপরে উঠবো। এই যে ওয়াশরুম উপরে, এটা হচ্ছে ওয়াশরুম। আদিল উঠতেছে, আমি উঠবো এখন। অবশেষে আমাদের বোট নোঙর করে দিল। এই যে হচ্ছে বোট নোঙর করেছে, আস্তে আস্তে নামো। বোট নোঙর করে ফেলেছে। এখন সিঁড়ি দেওয়ার পালা। সিঁড়ি দেওয়ার পরে সবাই নামতে পারবে আস্তে আস্তে। এই জায়গায় তারা আসছে, সব বোট এই জায়গায় রাখা হয়েছে। এই বোট দিয়ে পর্যটকরা আসছে। আমরা এখন এই পাহাড়ের উপরে উঠবো, আলু পাহাড়ে, পাহাড়ের উপরে আলু পাহাড় উঠবো। আগে তুই দে, লাফ দিয়া পরে দেখা যাবে। আমি নিচে নেমে গেলাম। হ্যাঁ, যারা আছে সবাই নামবে এখন সিঁড়ি দিয়ে। সবাই আস্তে আস্তে আসো, আমি উঠতে থাকি উপরে। গহীন পাহাড়, আমরা এই দিক দিয়ে উঠবো, সাইড দিয়ে আস্তে আস্তে উঠে যাবো। সম্ভবত পানির পাম্প, পানি নিচ থেকে উপরে যায় পানি। জায়গায় পাহাড়ের উপরে বাজার, পাহাড়ি বাজার। আমরা বাজার কি করছি, নদী, পাহাড়ি জিনিস, পাহাড়ি আনারস, হরিচন্দন, পাহাড়ি ডাব, আচার, জিনিস।
এই আচার, আনারস কিছু আছে, পাহাড়ি চুড়ি, পাহাড়ি পাহাড়ি জিনিসপত্র এই জায়গায় কি আছে, সব পাহাড়ি খাবার, রস বিষ, ডাবের পানি, পাহাড়ি ডাব, রসমালাই, পাহাড়ি কাপড়, পাহাড়ি জিনিস, পাহাড়ি পাহাড়ি জিনিস, পাহাড়ি জিনিসপত্রগুলো বিক্রি করতেছে। পর্যন্ত বাজার শেষ, আমরা ফুল বাজার চলে এসেছি। এগুলো সব পাহাড়িরা বিক্রি করে, তারা সংগ্রহ করেছে। শেষ এই পর্যন্ত বাজার। এখন আমরা চলে যাব। আসো আদিল, আসো। কাউন্টার আমরা এদিক দিয়ে উঠেছি, এই জায়গা থেকে আমরা টিকিট কাটবো এখন। টিকিট কেটে আমরা এই দিক দিয়ে ঝর্ণার রাস্তা হচ্ছে এই যেটা, আমরা এই দিক দিয়ে ঝর্ণায় যাব। ঝর্ণা ওইখানে, ঝর্ণা ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা, ওই জায়গায় ঝর্ণা। কই জাকারিয়া, কই জাকারিয়া, কই যাও? না না বাইরে তুমি একা যাও না, এদিকে যাও না, হ্যাঁ নিচে আসো। এটা হচ্ছে ক্যান্টিন, ঝর্ণার ক্যান্টিন। এই জায়গায় যারা আসে খাবারের জন্য তারা এই জায়গায় খাবার খায়, যা খাওয়া দরকার শুকনা খাবার এই জায়গায় আছে। এখানে টিকিট কাটবো, টিকিট কাটার পরে আমরা ঝর্ণার দিকে আগাবো। সবাই নামতেছে, ওইখানে সবাই নামতেছে। আমাদের বোটটা এই দিক দিয়ে জায়গা ছিল, কিন্তু এই জায়গায় লাগায় না কেন? ওই জায়গায় লাগাইছে, এই জায়গায় তো লাগাইতে পারতো। হ্যাঁ, এই যে আমরা যাচ্ছি, মাত্র টিকিট কেটে, টিকিট এই জায়গা থেকে কেটে মাত্র ঢুকলাম আমরা। এই জায়গা দিয়ে যাচ্ছি ঝর্ণায়। এটা হচ্ছে আমাদের ঝর্ণার রাস্তা। এটা কি ঝর্ণা ভাই? ঝুলন কি ঝর্ণা ভাই এটা? সুবলং ঝর্ণা, ওই যে লেখা আছে। আমরা এখন যাচ্ছি সুবলং ঝর্ণায়, বড় ঝর্ণা এটা। আমরা উপরের দিকে উঠতেছি ঝর্ণার দিকে। জায়গাটা অনেক সুন্দর, নিঝুম জায়গা, যেহেতু পাহাড়, অনেক উঁচা পাহাড়, হাজার ফিট উপর হবে পাহাড়। পাহাড়ের নিচে যে বর্ষার সময় যে এই জায়গাগুলো পানি নামে এদিক দিয়ে।
অনেক উঁচু পাহাড়, আমরা উপরের দিকে উঠতেছি। এই যে এই ঝর্ণার নাম সুবলং ঝর্ণা। আমরা ঝর্ণার দিকে আগাচ্ছি, উপরে উঠতেছি, দম বন্ধ হয়ে আসতেছে, কথা বলতে পারতেছি না। না জানি কি লেখা। সাবান তো সাবান তো আদিলে নিছিল ওই ব্যাগে রাখ।
পানিটার যেমন যে পাথর দিলে গ্লাসের পানি উপরে উঠে, পানির উপরে যখন পাহাড় রাখে পানি উপরে এসে
আল্লাহু আকবার, মানুষ কোথায় উঠছে হ্যাঁ? ঝর্ণার পানির জন্য। এই যে ঝর্ণা, ঝর্ণা পড়তেছে উপর থেকে, ওই যে দেখা যাচ্ছে ঝর্ণা, এই যে ঝর্ণা।
আচ্ছা নামে কোন দাম এটাই তো।
আমরা ঝর্ণা নিচে চলে এসেছি একবারে। ঝর্ণা এই যে উপরে ঝর্ণা পড়তেছে, ঝর্ণার একবারে নিচের প্রান্তে মানুষ এই যে উপরে উঠেছে, আর এর নিচেই আমরা নিচে গোসল করতেছে মানুষ। উপরে আর উপরে উঠছে, উপরে উঠেছে মানুষ। নামতে পর্যটকরা খেলে আসতেছে। নামতে অফি করে।